علينا إلا البلاغ المبين।
ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, এখান থেকে আবার পড়ো।
ودوا لو تدهن فيدهنون।
ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফ
ولا تطع كل حلاف مهين هماز مشاء بنميم مناع للخير معتد أثيم عتل بعد ذلك زنيم أن كان ذا مال وبنين إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين।
হাসবুক।
صدق الله العلي العظيم।
মাশাআল্লাহ, আব্দুল্লাহ চেষ্টা করেছে সর্বোচ্চ। তবে আমি শুরুতেই বলেছিলাম আব্দুল্লাহকে যে একটু ধীরে সুস্থে, কিন্তু এত দ্রুত কেন? কোনো তাড়া আছে? তাহলে একটু ধীরে সুস্থে পড়া যায় না? পবিত্র কোরআন ঐশী গ্রন্থ, সেটাকে একটু দরদ দিয়ে পড়তে হয়, ঠিক আছে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ তারপরও চেষ্টা করেছে। আব্দুল্লাহর জন্য সাধারণ জ্ঞানের প্রশ্ন ব্যাংক থেকে একটি প্রশ্ন। আব্দুল্লাহর জন্য সাধারণ জ্ঞানের যে প্রশ্নটি রয়েছে, পবিত্র কুরআনের কোন সূরায় প্রতিটি আয়াতে আল্লাহ শব্দ আছে?
সূরাতুল মুজাদালা।
পবিত্র কুরআনের কোন সূরায় প্রতিটি আয়াতে আল্লাহ শব্দ আছে? আব্দুল্লাহর উত্তর হলো সূরাতুল মুজাদালা। আব্দুল্লাহর উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আব্দুল্লাহকে সুন্দরভাবে তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এ পর্যায়ে আব্দুল্লাহর জন্য ঐচ্ছিক তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وكذلك।